হর হর মহাদেব। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। মেষ রাশির জাতকরা, বারো বছরের বনবাস এবার আপনাদের শেষ হতে চলেছে। জীবনে আসতে চলেছে পাঁচ বড় পরিবর্তন আর বড় খুশির খবর। বন্ধুরা, পেছনের পাঁচ মাস ব্রহ্মাণ্ড আপনাদের নিয়ে অনেক কঠিন সময় দিয়েছিলেন। আমি জানি কি আপনাদের মধ্যে কিছু লোকরা নিজের জীবনকে এক ঘন কুয়াশার ন্যায় অনুভব করেছিল, যেখানে রাস্তা পরিষ্কার দেখাচ্ছিল না আর আগে বাড়তে মুশকিল হয়ে যাচ্ছিল। এমন লাগছিল যেমন আপনারা পুরো শক্তি দিয়ে কোনো লক্ষ্যের দিকে দৌড়ছেন, কিন্তু পা কোনো গর্তে ফেসে গেছে। আপনারা নিজের পুরো পরিশ্রম কাজে লাগিয়ে দিয়েছিলেন, কিন্তু যখন ফলাফল আসার সময় হলো তখন হাত খালি রয়ে গেল। এক আজব দুবিধা আপনাদেরকে ঘিরে নিয়েছিল, যেখানে ছোট ছোট ফয়সালাও আপনাদের পাহাড়ের মতো লাগছিল। সব থেকে দুঃখ তখন হয়েছিল যখন ছোট লোকদের অপমানও সইতে পড়েছিল, যাদের থেকে এমন ভরসা একদম ছিল না। আপনাদের ক্যারিয়ারে বাধা আসছিল, না আগে বাড়ার রাস্তা দেখাচ্ছিল, না পেছনে সরে যাওয়ার। আর সব থেকে উপর নিজেরই পরিবারের থেকে একলাপন আর দূরত্ব অনুভব হয়েছিল। বন্ধুরা, যদি আপনাদেরও এই মুশকিল থেকে পরেশানি হয়েছিলেন, তাহলে সর্বপ্রথম আমি আপনাদেরকে বিশ্বাসের সঙ্গে বলেছি কি এতে আপনাদের কোনো ভুল ছিল না। এসব গ্রহের বিশেষ স্থিতির আপনাদের জীবনের উপর প্রভাব ছিল। আজ আমি আপনাদের ভবিষ্যৎকে দেখব বিশেষ দিক দিয়ে আঠেরো অক্টোবর দু হাজার পঁচিশ থেকে পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সময়ের পুরা বিশ্লেষণ করব। বন্ধুরা, এই ভবিষ্যৎবাণী আপনাদের চন্দ্র রাশি, নাম রাশি আর লগ্ন রাশি এই তিনের উপরে লাগু হবে। আমরা জানবো কি আমরা জানবো কি গ্রহের মধ্যে সব থেকে শুভ গ্রহ গুরু, যিনি দেবতাদের গুরু হন, তিনি আপনাদের নিয়ে কি ভালো খবর আর কি বড় পরিবর্তন নিয়ে আসছেন। তাই আপনারা মন শান্ত করে পুরা বিশ্বাসের সঙ্গে এই জ্যোতিষ যাত্রা নিয়ে প্রস্তুত হয়ে যাবেন। বন্ধুরা, আঠেরো অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এই প্রায় ছিয়াল্লিশ দিন আপনাদের জীবনে সুনহরা অবসর হচ্ছে। একে আপনারা নিজের ভাগ্যের বড় দুয়ার বা দ্বার বুঝবেন। এই কোনো সাধারণ গ্রহ পরিবর্তন হচ্ছে না, এই সময়ের পুরা কাহিনী এক বড় ঘটনার আমনে সামনে হচ্ছে, আর তা হচ্ছে গুরুর নিজের সব থেকে শক্তিশালী স্থিতিতে আসা। আসুন এবার এই ব্রহ্মাণ্ডীয় পরিবর্তনকে সরলভাবে বুঝি। বন্ধুরা, গুরু এই সময় সামান্য রফতারে চলছেন না, তিনি অনেক তেজ গতিতে আগে বাড়ছেন। একে এমন বুঝুন কি কোনো অনেক বড় বন্ধুরা, যা সাধারণ সাধারণত প্রতিষ্ঠানে যা বা জায়গাতে এক বছর থাকে, এইবার দ্রুত রথের উপর চড়ে শুধু আপনাদের নিয়ে আশীর্বাদ বর্ষাচ্ছেন। এর প্রভাব কি হবে? এক বছরে আপনাদের যে ভালো ফল মিলার ছিল তার ঝলক, তার মজাদার ট্রেলার এই ছিয়াল্লিশ দিনের মধ্যেই দেখা যাবে। ফলাফল অনেক তেজ, শক্তিশালী আর পরিষ্কার হবে। গুরু মিথুন রাশি থেকে বের হয়ে কর্ক রাশিতে আসছেন। জ্যোতিষ অনুযায়ী কর্ক রাশি গুরুর সব থেকে পছন্দের জায়গা হয়, যেখানে ইনি নিজের পুরা শক্তি দেখান। এর মানে কর্ক রাশি চন্দ্রমা রাশি হয়, যা মা, মন আর প্যারের প্রতীক হয়। বন্ধুরা, যখন গুরু, যিনি জ্ঞান আর বুদ্ধির প্রতীক হন, মায়ের ঘরে আসেন, তখন উনি অনেক খুশি হন। উনি নিজের পুরা শক্তিতে শুধু ভালো ফল দেন। এক খুশি গুরুর আশীর্বাদের খাজানা হয়। আর এই সব আপনাদের চতুর্থ ঘরে হচ্ছে, যাকে সুখের ঘর বলা হয়। এ শুধু ঘর আর গাড়ির নয়, বরং আপনাদের মনের শান্তি, খুশি, মা, ভূমি আর জীবনের বুনিয়াদি ঘর হয়। যখন সব থেকে ভালো গ্রহ আপনাদের খুশির ঘরে নিজের সব থেকে শক্তিশালী স্থিতিতে আসেন, তখন বুঝে নেবেন ফলাফল কত আশ্চর্যজনক হবে। গুরুর এই এক পরিবর্তন কয়েক বড় শুভযোগ বানাচ্ছেন। সর্বপ্রথম এক নম্বর হচ্ছে হংসপঞ্চ মহাপুরুষ রাজ্য। এ আপনাদেরকে মহান ব্যক্তির ন্যায় গুণ দেয়, গভীর সমজদারি, সমাজের সম্মান, ঠিক ফয়সালা নেবার শক্তি আর অনেক বেশি খুশিতে ভরা বা খুশি দেন। দ্বিতীয়, কেন্দ্র ত্রিকোণ রাজ্য। মেষ রাশির জাতকদের নিয়ে গুরু ভাগ্যের স্বামী হন আর উনি সুখের ঘরে আসছেন। এর ফলে ভাগ্য সোজা সুখ সুখ দেবেন, মানে আপনাদের ভাগ্য, ঘর, গাড়ি, ভূমি আর মনের শান্তি আনবেন। তার সঙ্গে কেশরী যোগ আর কুলদীপক যোগও বনবে। জ্যোতিষ বলে কি, যার কেন্দ্রতে গুরু হন তাদের নিয়ে অন্য গ্রহ কি খারাপ কি করে দেবে? এই যোগ আপনাদেরকে সিংহের মতন নিডর বানাবেন। আপনারা নিজের কর্মে নিজের পরিবারের নাম রোশন করবেন। আর সব থেকে বড় রক্ষা, মেষ রাশির জাতকদের বর্তমানে শনির সাড়ে সাতির প্রথম চরণ পার হচ্ছে, যা তন মনকে প্রবলেম দেয়। বন্ধুরা, গুরুর এই পরিবর্তন আপনাদের নিয়ে বরদান হচ্ছে। শনির খারাপ প্রভাবকে অনেকটাই কম করে দেবেন। এই আপনাদের জীবনের নতুন রূপ দেওয়ার সময় হচ্ছে। পুরাপুরি মিলিয়ে পেছনের পাঁচ পাঁচ মাসের সংঘর্ষ, অন্ধকার আর অস্থিরতা এবার শেষ হতে চলেছে। আপনারা খুশি, স্থিরতা, সমৃদ্ধি আর মনের শান্তির নতুন সুনহরা দ্বার দ্বারে পা রাখতে চলেছেন। এবার আমরা জীবনের প্রত্যেক মহত্বপূর্ণ ক্ষেত্রে এই বড় পরিবর্তনের প্রভাবকে দেখব। বন্ধুরা, ঘর আর পরিবারের পরিবর্তন এখানে আপনাদের আপনাদেরকে সর্বপ্রথম আর সব থেকে বড় পরিবর্তন দেখা যাবে। কারণ কি, গুরু সোজা আপনাদের সুখের ঘরে আসছেন। স্মরণ করুন, এর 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 পুরনো সময় যখন গৃহে ছোট ছোট কথার উপর ঝগড়া হয়ে যেত, পরিবারদের অদৃশ্য দিবার অনুভব হতো, শ্বশুরবাড়ির পক্ষ থেকে সম্বন্ধ ভালো চলতো না। এবার গুরুদেব জ্ঞান আর ধনের কারক হচ্ছেন, তিনি আপনাদের ঘরেলু জীবনেও আসছেন। তাই তিনি প্যার, জ্ঞান আর জ্ঞান আর সহযোগ নিয়ে আসছেন। ঘরের মহল ভারী থেকে হালকা খুশিতে ভরা হয়ে যাবে, সকল সমস্যা দূর হয়ে যাবে, আপনাদের পুরা পরিবারের সাথ মিলবে। যে লোকরা আপনাদেরকে ভুল বুঝেছিল অথবা আপনাদের লাভ উঠাচ্ছিল, সে সবার সত্য সামনে এসে যেতে পারে। যাদের বৈবাহিক জীবনে ঝগড়া চলছিল তাদের অনেক বড় রক্ষা মিলবে। গুরুর আশীর্বাদে সম্বন্ধ মজবুত হবে। যারা তলাকশুদা হচ্ছে অথবা নতুন জীবনসাথী খুঁজছে তাদের নিয়ে দ্বিতীয় বিবাহের শক্তিশালী যোগ বনছে। এসব এই পরিবর্তনের সব থেকে বড় পুরস্কার হচ্ছে। বন্ধুরা, যদি আপনারা বছরাবধি ঘরের স্বপ্ন দেখেছেন তাহলে এবার তো এবার তা সত্য হবে। নতুন ঘর, জমি অথবা মন পছন্দের গাড়ি কেনা নিয়ে এর থেকে ভালো সময় আর হবে না। যদি কোনো পুরনো সম্পত্তি নিয়ে ঝগড়া কোর্ট ঝগড়া কোর্টে আটকে আছে তাহলে ফয়সালা আপনাদের হকেই আসবে। ঘর বানানোর কোনো অসম্পূর্ণ কাজ তাড়াতাড়িতে পুরা হবে। গুরু স্থিরতা দেবেন। বারবার ঘর বদলাবার সমস্যা শেষ হবে। চতুর্থ ঘর মাতার মাতারও হয় চতুর্থ ঘর মাতারও হয়। যদি মায়ের স্বাস্থ্য প্রথমে চিন্তার বিষয় ছিল, তাহলে আঠেরো অক্টোবরের পর চমৎকারী সুধার হবে। ওনার সেবা করবেন, আশীর্বাদ নেবেন। এই কোনো রত্নের থেকে বেশি দামি হয়। আমার মেষ রাশির বোনরা যারা ঘর সামলায় আর তাকে মন্দিরের তাকে মন্দিরের মতো রাখে, আপনাদের নিয়ে তো এই পরিবর্তন সোজা বরদান বরদানই হয়। আপনাদের জীবন, ঘর আর পরিবারের আশেপাশে ঘুরে আর গুরু এই ঘরকে রোশন করছেন। উনি আপনাদের মনকে খুশিতে ভরে দেবেন। ঘরের স্থল এতই ভালো হয়ে যাবে কি প্রতিদিনের কাজ বোঝা লাগার বোঝা লাগবে না। আপনাদের স্বামী, সন্তান আর শ্বশুর বাড়ির লোকরা আপনাদের কাজের সুনাম করবে, আপনাদের সম্মান ঘরে বাড়বে। গুরুর নজর আপনাদের অষ্টম ঘরে শ্বশুর বাড়ির উপর পড়বে। যদি প্রথমে শ্বশুর বাড়িতে চিন্তা ছিল তাহলে এবার তা দূর হবে। আপনাদের তাদের থেকে ভালোবাসা আর সাহায্য মিলবে। গুরু আপনাদের দশমভাবে দশমভাবে ঘরের কাজকে দেখছেন, যার জন্য আপনাদের স্বামীর চাকরিতে প্রমোশন মিলতে পারে। তার সফলতাতে আপনাদেরও সমাজে সম্মান বাড়বে। যদি মনে নতুন ঘর, গাড়ি অথবা ঘর সাজানোর ইচ্ছা ছিল তাহলে সেসব পুরা হতে পারে। সব মিলিয়ে এক ধনীর রূপে আপনাদের মনের শান্তি, পরিবারের খুশি আর সমাজের সম্মান তিনি একসঙ্গে মিলবে। ক্যারিয়ার আর ধনে পরিবর্তন। যদিও গুরু আপনাদের সুখের ঘরে হন, কিন্তু উনার নজর আপনাদের কাজ আর উপার্জনের ক্ষেত্রের উপর হয়, আর সেখানে পুরো পরিবর্তন আনার তৈয়ারি হয়। গুরু নিজের সপ্তম দৃষ্টিতে আপনাদের দশম ঘর, কাজের ঘরকে রোশন করছেন। এই দৃষ্টি আপনাদের ক্যারিয়ারে নিয়ে জাদুর আলোর মতো কাজ করবে। যে পরিশ্রম অন্ধকারে হচ্ছিল আর তার সুনাম মিলছিল না, এবার সকলকে দেখাবে। এই প্রমোশন, স্যালারি বাড়ার আর বড় জিম্মেদারি অথবা উঁচু পদ পাওয়ার সময় হচ্ছে। যারা নতুন কাজ খুঁজছে তাদের চেষ্টা সফল হবে আর ভালো অফার আসবে। সরকারি অথবা বড় কোম্পানিতে সম্মান অথবা পুরস্কার মিলতে পারে। যদি ব্যাপার বন্ধ ছিল অথবা ব্যাপারে ক্ষতি হচ্ছিল তাহলে গুরু আপনাদের ঠিক ফয়সালা নেওয়ার বুঝিয়ে দেবেন। আপনারা নতুন যোজনা বানাবেন, ফালতু খরচ বন্ধ হবে আর ক্ষতির থেকে লাভের দিকে নিয়ে যাবেন। বিশেষ করে শিক্ষা, ট্রেনিং, কমিউনিকেশন, মিডিয়া, ট্যুরিস্ট, কানুন, কোর্ট, পরামর্শ, রিয়েল এস্টেট আর আধ্যাত্মিক কাজের সঙ্গে জুড়া লোকদের নিয়ে অসম্ভব সফলতা আসবে। গুরুর পঞ্চম দৃষ্টি আপনাদের অষ্টম ঘর অর্থাৎ ঘটনার আর লুকিয়ে থাকা ধনের উপর হচ্ছে। এতে হঠাৎ পয়সা আসার রাস্তা খুলবে, আটকে থাকা পয়সা মিলতে পারে, পুরনো নিবেশ বাড়তে পারে অথবা পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে। যদি কানুন অথবা ট্যাক্সের মামলাতে ফেসে আছেন তাহলে তাহলে তা থেকে রক্ষা মিলবে। গুরুর নবম দৃষ্টি আপনাদের বারো ঘর খরচার উপর হচ্ছে, কিন্তু এই ভালো দৃষ্টি হচ্ছে। এবার পয়সা, রোগ, ধার দেনা অথবা মকদ্দমার উপর নয়, বরং ভালো কর্মের উপর খরচ হবে। ঘর, গাড়ি কেনা, বিবাহের উৎসব অথবা তীর্থযাত্রা, ব্যক্তিত্ব, ভাগ্য আর বিদেশ পরিবর্তন। এই এই পরিবর্তন শুধু জিনিসেই দেবেন না, বরং আপনাদের ব্যক্তিত্ব, ব্যক্তিত্বকেও চমকাবেন। গুরুর কুল দীপক যোগ বনবে, যাতে আপনারা নিজের জ্ঞান, কাজ আর কথাবার্তাতে সমাজে পরিচয় বানাবেন। আপনাদের পরিবারের নাম উজ্জ্বল হবে, প্রসিদ্ধ আর সম্মান মিলতে পারে। যদি আপনারা নিজের ব্র্যান্ড অথবা বিজনেস ব্র্যান্ড লঞ্চ করতে চান, তাহলে এই সময় রকেট চান্সের চান্সের মতো হবে। স্মরণ রাখবেন, গুরু আপনাদের ভাগ্যের স্বামী হন। যখন ভাগ্যের স্বামী, ভাগ্যের মালিক স্বয়ং শক্তিশালী হন, তখন ভাগ্য সাথ দেবে। যে কাজ ভাগ্যের কর্মের জন্য আটকে ছিল সেসব নিজে নিজেই বনে যাবে। ঠিক সময়ে ঠিক লোক মিলবে, অবসর স্বয়ং দুয়ারে আসবে। গুরু বারো ঘরও স্বামী, বারো ঘরও স্বামী তা স্বামী হন আর তাকে দেখছেন। তাই এই বিদেশ যাত্রা, বিদেশে বসা অথবা আয়াত নিয়াতে নিয়ে শক্তিশালী যোগ হচ্ছে। যদি ভিসা, পাসপোর্ট অথবা গ্রিন কার্ডের কাজ আটকে ছিল, তাহলে এবার বাধা দূর হবে আর সফলতা মিলবে। তাই আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, আসুন এই মিষ্টি অমৃতকে পুনরায় বুঝি। আঠেরো অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এই ছিয়াল্লিশ দিন আপনাদের নিয়ে সুনহরা সময় হচ্ছে। এর পেছনের পাঁচ মাসের সংঘর্ষের পুরস্কার হচ্ছে। এই সময়ে ঘর, পরিবারের পরিবারে পরিবারে সম্পত্তির আর গাড়ির উপর ধ্যান রাখবেন, যেখানে স্বপ্নের থেকে বেশি সফলতা মিলবে। ক্যারিয়ার, প্রমোশন, বিজনেস লাভ, হঠাৎ প্রয়াস আর ভাগ্যের পুরা সাথ আপনাদেরকে নতুন উচ্চস্থান দেবে। আর সব থেকে আবশ্যক, শনির সাড়ে সাতির ব্যথা থেকে অনেক বড় রক্ষা মিলবে। এ আপনাদের জীবনে নতুন জন্ম দেওয়ার সময় হচ্ছে। সকল সময়ই পূজা পূজা পার্বণের মতো হবে, কিন্তু দু তারিখ নোট করে নিন। আঠেরো অক্টোবর দু হাজার পঁচিশ থেকে যখন ভাগ্যের দুয়ার খুলবে আর পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ যতদিন পর্যন্ত গুরুর এই তেজের প্রভাব রইবে, তখন প্রতি সময়ের লাভ উঠাবেন। এবার সব থেকে আবশ্যক পরামর্শ যে পরামর্শ জ্যোতিষের এক সিদ্ধান্ত হচ্ছে কি, গুরু যেখানে বসেন সেখানে লোক কখনো কখনো একটু লাপরবায়াও হয়ে যায়। কারণ কি, ধ্যান ওই জায়গার উপরে চলে যায় যেখানে গুরু দেখছেন। আপনাদের নিয়ে গুরুর দৃষ্টি ক্যারিয়ার আর পয়সার উপর চমকাবে। আপনারা বাইরের সফলতার দৌড় দৌড়ে এত ব্যস্ত হয়ে যেতে পারেন কি ঘর পরিবারকে সময় দিতে পারবেন না। এরূপ হতে দেবেন না। আপনারা দুনিয়ার নিয়ে তার বলতে যাচ্ছেন, দুনিয়ার নিয়ে তারা বনতে যাচ্ছেন, কিন্তু গৃহে মা, জীবনসাথী, বাচ্চাদের আপনাদের প্রয়োজন হচ্ছে। আর আসল খুশি আর শান্তি তো ওখানেই হয়। গুরু আপনাদেরকে বাইরে সফলতা দিয়ে এই টেস্ট নেন কি আপনারা কি পরিবারকে সাথে নিয়ে চলেন, এই এক কথার ধ্যান রাখবেন। এই ভালো সময়ের পুরা লাভ উঠানোর নিয়ে কাজ উঠানোর নিয়ে কিন্তু সরল উপায় চমৎকার করবে, সরল উপায় চমৎকার করবে। উপায়, হলুদের টিকা লাগাবেন। হলুদকে গুরুর রূপ মানা যায়। পাঁচ সেপ্টেম্বর পাঁচ ডিসেম্বর পর্যন্ত প্রত্যহ স্নানের পর অনামিকা আঙ্গুলে, মানে যে আঙ্গুলে আংটি পরা হয়, যাকে রিং রিং আঙ্গুল বলা রিং আঙ্গুল বলা হয়, তাই এই অনামিকা আঙ্গুলে করে শুদ্ধ হলুদের এক ছোট্ট টিকা কপালে লাগাবেন। এই আপনাদের মনকে সক্রিয় করবে আর গুরুর ভালো ঊর্জাকে টানবে। দ্বিতীয়, প্রতিদিন গুরু মন্ত্র একশো আট বার স্নান করার পর জপ করবেন। মন্ত্রটি হলো ওম গং গ্রিন গ্রি স গুরুবে নম। এ আপনাদের ঊর্জা পরিষ্কার করবে আর গুরুর সঙ্গে জুড়ে রাখবে। তৃতীয়, বিষ্ণু সহস্র নাম শুনবেন অথবা পাঠ করবেন। তাই প্রতি বৃহস্পতিবার বিষ্ণু সহস্র নামের পাঠ যদি করতে পারেন তো করবেন, নাহলে কমসে কম মোবাইল চালিয়ে শুনবেন। আপনার এই আপনাদের সকল সংকট দূর করবে আর গুরুর কৃপা বাড়বে। চতুর্থ, মন্দিরে যাওয়ার কারণ কি? গুরু মন্দির যাওয়ার কারণ কি? গুরু ধর্মের কারক হন, তাই এই সময়ের মাধ্যমে প্রতিদিন মন্দির যাবেন। এই শুধু পূজা নয়, ঊর্জার কেন্দ্র হয়। সেখানে বসলে মন শান্ত হবে আর আপনাদের ভালো ঊর্জা গ্রহণ করবেন। তা মেষ রাশির জাতকরা, এই ছিল আঠারো অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাদের পুরা ভবিষ্যৎবাণী। ব্রহ্মাণ্ড আপনাদেরকে সুন্দর অবসর দিচ্ছেন। পুরনো মানে অতীত হয়ে যাওয়া পুরনো দুঃখকে ভুলে যাবেন, সংঘর্ষকে ধন্যবাদ করবেন। কারণ কি কারণ কি সংঘর্ষই আপনাদেরকে খুশি নিয়ে তৈয়ার করেছেন করেছিলেন। এবার স্বপ্নকে পুরা করার সময় হচ্ছে, এর পুরা লাভ উঠাবেন আর জীবনকে খুশি বা সমৃদ্ধি, সম্মান আর সফলতাতে ভরে দিবেন। আমার পুরা বিশ্বাস হয় কি এই জানকারি বা ভিডিও আপনাদের জীবনে নতুন দিশা দেবে। বন্ধুরা, আমার দিকে দিয়ে এই চমৎকার সময়ের নিয়ে আপনাদের প্রতি অনেক অনেক অনেকই শুভকামনা রইল। গুরুর কৃপা আপনাদের উপর সর্বদা বনে থাকে। বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে ওতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। ধন্যবাদ।